নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আপনারা কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ প্রতিদিন নিয়মিত ক্লাস চলছে, আপনাদের সাথে ইন্টারাকশান হয়তো সরাসরি হয় না, এই ক্লাসের মাধ্যমেই একে অপরকে জানার সুযোগ পাই। আর আমরা প্রস্তুত হচ্ছি যে পরীক্ষার জন্য, সেটা হচ্ছে WBTET এবং CTET। তাই সেই লক্ষ্যে আমরা সকলে কিন্তু এগিয়ে চলেছি এবং আশা করি আপনারা প্রত্যেকেই বাড়িতে খুব সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছেন। বিগত দিনে সিটেটের আলোচনা হয়েছে, সেখানকার সিলেবাস এবং WBTET-এর সাথে তার কি সম্পর্ক। আর আজকে আমরা ইংরেজি বিষয়ের টোটাল যে সিলেবাসটা রয়েছে WBTET এবং CTET দুটোর ক্ষেত্রে কিভাবে পড়ব, কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পুরো সিলেবাসটাকে আমরা শেষ করব, আজকে কম্প্যাক্ট ভিডিও হতে চলেছে সেই বিষয়ে। তাই প্রত্যেকে খুব ভালোভাবে দেখুন এবং নিজের নোটবুক আর পেনটা হাতের কাছে অবশ্যই রেখে দেবেন, আর যে জায়গাগুলো মনে হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের সিলেবাসটা ইংরেজি বিষয়ের খুব সহজ করে বুঝে নিই। আর হ্যাঁ, আরেকটা কথা, বিগত ভিডিওগুলো কিন্তু প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে, তাই আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের যে বিষয়টার কথা বারবার অনেকেই সমস্যার কথা জানাচ্ছেন যে তা আপনারা জয়েন হতে পারছেন না, নিচে দেখবেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু সেখানে আর কিছু দেখতে পারবেন না, জাস্ট কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। যখন নতুন করে পোস্ট করব, প্রতিদিন আমি পোস্ট করি সেখানে, সেই পোস্টটা আপনারা দেখতে পাবেন। তাই আজকে হঠাৎ কেউ ধরুন জয়েন করছেন, তখন জয়েন করে করেই আপনারা কিন্তু আগের পোস্ট দেখতে পাবেন না, এটাই হোয়াটসঅ্যাপ কমিউনিটির নিয়ম। কিন্তু জয়েন একবার হয়ে গেলে পরবর্তীতে আপনারা সমস্ত পোস্টই দেখতে পাবেন। 30 নম্বরের পরীক্ষা, এটা আমরা প্রত্যেকে জানি যে অন্যান্য সাবজেক্টের মতো ইংরেজিও 30 নম্বরের পরীক্ষা এবং খুবই স্কোরিং একটা সাবজেক্ট, খুবই স্কোরিং, অনায়াসেই কিন্তু 25+ এখানে আমরা পেতে পারি। কম্প্রিহেনশন, গ্রামার, পেডাগজি। এই পেডাগজির বিষয়টা প্রতিবারই খুব গুরুত্ব দিয়ে উল্লেখ করছি এই কারণে যে পেডাগজি থেকে কিন্তু সিটেটে, বিশেষ করে সিটেটে সবকটা সাবজেক্ট, ইংরেজি, অঙ্ক, ইভিএস, এই সব ধরনের বিষয় কিন্তু পেডাগজি থেকে ম্যাক্সিমামটাই আসছে। আর এই তিনটে বিষয় খুব সহজে 3 উইক প্ল্যান একটা সাজিয়েছি আমি 3 সপ্তাহে, মাত্র 3 সপ্তাহে, এক মাসও না, লেস দ্যান 1 মান্থ, যাতে 3 সপ্তাহে আমরা খুব সহজেই এই ইংরেজি সিলেবাসটাকে নিজেদের করায়ত্ত করতে পারি। এই 30 নম্বরের মধ্যে প্রধানত কী কী রয়েছে? 1 নম্বর কম্প্রিহেনশন, প্রথমে যেটা বললাম কম্প্রিহেনশন, এতে রয়েছে 5 নম্বর।
প্রোজ অর্থাৎ গল্প, কবিতা, এসবগুলোর উপর ভোকাবুলারি, ইনফারেন্স, গ্রামার, অর্থাৎ গল্পের কিছুটা অংশ দেওয়া থাকবে, সেটা পড়ে আমাদের উত্তর করতে হবে, কবিতার কিছুটা অংশ দেওয়া থাকবে, তারপরে উত্তর দিতে হবে। আর ইনফারেন্স মানে হচ্ছে এমন কিছু অংশ যেটা সরাসরি কনটেক্সটে অর্থাৎ গল্পে বা কবিতায় থাকবে না, সেটা পড়ে আমাদের ধারণা তৈরি করতে হবে যে সেই উত্তরটা কি হতে পারে। যে বিষয়টা আমি বলছিলাম যে কনসেপচুয়াল প্রশ্ন, সেই কনসেপচুয়াল প্রশ্ন কিন্তু খুব বেশি পরিমাণে বর্তমানে পরীক্ষাগুলোতে আসছে, বিশেষ করে সিটেট, WBTET উভয়তেই। তাই এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এতে 5 নম্বর রয়েছে। তারপরে পেডাগজি অফ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, এর উপরে 10 নম্বর। কীভাবে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, ইংরেজি শেখানোর বিষয়ে কী কী পেডাগজি রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। লার্নিং অ্যাকুইজিশন, LSRW, অর্থাৎ এল কথার অর্থ হচ্ছে লিসনিং, এস অর্থাৎ স্পিকিং, আর হচ্ছে রিডিং, আর ডাব্লিউ হচ্ছে রাইটিং। এই বিষয়গুলো আমাদেরকে পেডাগজির সময় মাথায় রাখতে হয়। তারপরে গ্রামার ফর কমিউনিকেশন, কমিউনিকেশন অর্থাৎ ইন্টারাকশনের সময় যে গ্রামারগুলো ইউজ করব, TLM একটা ইম্পর্টেন্ট বিষয়, ইভ্যালুয়েশন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের বিগত যে সিলেবাসগুলো আলোচনা করেছিলাম সেখানে রয়েছে, এবং ইংরেজি ক্ষেত্রেও কিন্তু বিষয়টা আলাদা নয়। তারপরে রয়েছে গ্রামার 15 নম্বরে, খুব ইম্পর্ট্যান্ট এবং খুবই স্কোরিং, এই জায়গাটায় কিন্তু অনেকটাই এগিয়ে যাওয়া যায়। গ্রামারের মধ্যে parts of speech, tense, voice, narration, articles, prepositions, idioms, এই সমস্ত রয়েছে। এবার আমি যাব যে এই যে বিষয়গুলো আমি বললাম, এগুলো আমরা আগামী যে ভিডিওগুলো আসছে, আমার যে প্ল্যানিং, সেগুলো কিভাবে আমরা করতে চলেছি সেগুলো চট করে একবার দেখে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের অ্যাপ্রোচটা কি হতে চলেছে, এই 3 সপ্তাহের মধ্যে আমরা কিভাবে কমপ্লিট করব এটা। প্রথম সপ্তাহে গ্রামারের যে 15 মার্কস সেটা আমাদেরকে নিতেই হবে, সেই রকম একটা টার্গেট নিয়ে আমাদের এগোতে হবে। প্রথম টার্গেট কি থাকবে, যে প্রতিদিন অন্তত একটা থেকে দুটো কিন্তু গ্রামারের টপিক আমাদেরকে কভার করতেই হবে। প্রথম দিন আমরা নাউন প্রোনাউনটা করলাম। Second day verb, subject verb agreement, যেটা সাবজেক্টের সাথে ভার্বের যে এগ্রিমেন্ট যে টপিকটা রয়েছে, প্রত্যেকটার উপর একটার পর একটা ভিডিও আসবে এবং আমি সেইভাবেই প্ল্যানিংটা সাজিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং তৃতীয় দিন টেন্স এবং ভয়েসের উপর, চতুর্থ দিন আসবে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, তারপর প্রিপোজিশন, আর্টিকেলস, তারপর ডাইরেক্ট ইনডাইরেক্ট স্পিচ এবং এরার কারেকশন। খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা, সেন্টেন্সের মধ্যে কি ভুল রয়েছে সেটা ডিটেক্ট করা। আর সপ্তম দিন অর্থাৎ এই যে গ্রামারের যে সেশনটা চলবে সেই সময় একদম অন্তিম দিনে রিভিশন চলবে এবং একটা 10 নম্বরের কিন্তু মক টেস্ট রাখবো আপনাদের সকলের জন্যে। এর ফলে কী হবে, পুরো যে গ্রামারের বিষয়গুলো তাতে কিন্তু একদম পাকাপোক্ত হয়ে যাবে আমাদের কনসেপ্টটা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে এই সেকশনটা, phrase, idioms, rearrangement of sentence, synonym, antonym, one word substitution, এর উপর কিন্তু একটা সেপারেট চার্ট আমি দিয়ে দেবো, যেটা প্রতিদিন একটু একটু করে মুখস্থ করলে এই বিষয়গুলো কোনো সমস্যা হবে না। তাহলে এটা একটা সেপারেট বিষয় যেটা প্রতিদিনের মুখস্থের মধ্যে থাকছে। আর এই টপিকগুলো আলাদা আলাদা প্রতিদিনই কিন্তু ভিডিও এটার উপরে আসবে সেপারেটভাবে। আর শেষে তো বলেই দিলাম যে 10টি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, এবং শুধু এমসিকিউগুলো প্র্যাকটিস করলেই কিন্তু হবে না, সেখান থেকে কী কী ভুল হচ্ছে সেই ভুলগুলোকে আমাদের আলাদা করে খাতায় লিখতে হবে, যাতে পরবর্তীতে রিভিশনের সময় যে রিভিশন যখন হবে সেই ভুলগুলো যেন দ্বিতীয়বার আর আমাদের না হয়। এই বিষয়টা আমাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এবার চলে আসুন দ্বিতীয় সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহে আমাদের প্ল্যানিং হচ্ছে পেডাগজি, এই ইংরেজি বিষয়ে। এতে রয়েছে 10 নাম্বার। এই পুরোটাই কিন্তু কনসেপচুয়াল। আমাদের টার্গেট কি থাকবে এই সপ্তাহে, যে প্রতিদিন একটা করে কনসেপ্ট বোঝা এবং তার উপর 3টে থেকে 5টা এমসিকিউ সলভ করা। এর ফলে আমাদের কনফিডেন্সটা কিন্তু সবসময় বাড়তে থাকবে। তাহলে প্রথম দিন থাকবে কি লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন, এই টপিকে আলোচনা। তারপরে আসবে principles of language teaching, language টিচিংয়ে key key features রয়েছে, কিভাবে কি কোন কোন মেথড আমাদের অবলম্বন করতে হবে। তারপরে আমি যেটা বললাম যে প্রথমে LSRW, তারপরের দিন ডে 3-তে লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, এই কনসেপ্টটা নিয়ে আলোচনা হবে। তারপরে চতুর্থ দিন role of grammar in communication, অর্থাৎ কমিউনিকেশানে, ইন্টারাকশানে গ্রামারের কি রোল রয়েছে, গ্রামার কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আলোচনা থাকবে চতুর্থ দিন। এবং পঞ্চম দিনে আমাদের অ্যাপ্রোচটা থাকবে ডাইরেক্ট, কমিউনিকেটিভ আর বাইল্যাঙ্গুয়াল মেথড নিয়ে বিস্তারিত আলোচনা, পঞ্চম দিনে যে আলোচনাটা হবে সেই বিষয়ে। আর চতুর্থ দিনে, তবে পঞ্চম দিনের এই আলোচনার সাথে আরও একটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে টপিকগুলো, এই টপিকগুলো সহজে বোঝার পর এগুলো কিন্তু নোট বানানো হবে। প্রত্যেকটা নোট কিন্তু আমি প্রোভাইড করব আপনাদের সকলের সুবিধের জন্য। এবং এই কারণেই যে কনসেপচুয়াল যে ক্ল্যারিটি সেটা কিন্তু আমাদের খুব বেশি দরকার। কনসেপচুয়াল ক্ল্যারিটি না থাকলে কিন্তু এমসিকিউ সলভ করা কঠিন হবে। তাই প্রত্যেকটা টপিকের উপর একটা করে নোট থাকবে, অবশ্যই সেটা ছোট নোট থাকবে। তো সেই বিষয়গুলো অবশ্যই হোয়াটসঅ্যাপ যে চ্যানেলটা রয়েছে সেখানে দিয়ে দেওয়া হবে, যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। আর একদম সপ্তম দিনে রেমেডিয়াল টিচিং এবং কুইক রিভিশন থাকবে, যে আমরা সারা সপ্তাহে কি পড়লাম তার উপরে একটা রিভিশন থাকবে। আর প্রত্যেকটা টপিকের ওপর দু লাইনের, যেটা বললাম আমি, দু লাইনের একটা শর্ট নোট তৈরি করা হবে, যেটা আমাদের যখন রিভিশন হবে সেই সময় কিন্তু জাস্ট একবার চোখ বোলালেই কিন্তু পুরো টপিকটা আমাদের মাথার মধ্যে থেকে যাবে। এই হচ্ছে সেকেন্ড উইকের আমাদের প্ল্যানিং। এর পরের উইকটা আমরা দেখে নেব, অর্থাৎ থার্ড উইক, তৃতীয় সপ্তাহে আমরা কি করব? কম্প্রিহেনশন, যেটাতে 5 মার্কস রয়েছে এবং শুধু শুধু কম্প্রিহেনশনই করব না, তার সাথে রয়েছে রিভিশনও। অর্থাৎ বিগত যে চ্যাপ্টারগুলো আমরা করে আসলাম গ্রামারের পুরো বিষয়টা, সেটা কমপ্লিট রিভিশন থাকবে সেখানে, অর্থাৎ তৃতীয় সপ্তাহে, যেটা আমাদের অন্তিম সপ্তাহ। এখানে আমাদের টার্গেট থাকবে প্রতিদিন একটা করে প্যাসেজ, সেটা প্রোজ হতে পারে, পোয়েম হতে পারে, গল্প হতে পারে, কবিতা হতে পারে, এবং তার উপর 5টা করে প্রশ্ন সলভ করা। ঠিক যেভাবে আমাদের টেটের এক্সামগুলো এসেছে বিগত দিনে, যে পরীক্ষাগুলোয় PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে যেরকমভাবে এসেছে সেইভাবে এগুলো আমাদেরকে করতে হবে। এবং ফোকাস থাকবে আমাদের সিনোনিম, অ্যান্টোনিম, ইনফারেন্স, থিম এবং টোন। অর্থাৎ যে কনটেক্সটটা থাকবে, যে প্যাসেজটা থাকবে প্রোজের, গল্পের অথবা কবিতার, সেইখানে সিনোনিম, অ্যান্টোনিম, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, তারপরে সেটা পড়ে আমাদের কি ধারণা হচ্ছে, সেই টোনের ওপর, সেই থিমের ওপর কনসেপচুয়াল কিছু প্রশ্ন থাকবে, যেগুলো আমাদের এমসিকিউ সলভ করতে কিন্তু খুব সহায়তা করবে। আর কি করব আমরা, যে পুরনো যে টেট এবং সিটেট, WBTET এবং সিটেট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এক এক করে সলভ করব। আর রিভিশনে শেষ 3 দিনের আমাদের প্ল্যানিং, দুটো কিন্তু মক টেস্ট থাকছে, ফুল মক টেস্ট, একই দিনে দুটো মক টেস্ট থাকবে 30 নম্বরের, ফুল পেপার হবে। এবং সেখানে আমরা রং আনসার বুক যেটা বানিয়েছিলাম, অর্থাৎ ভুল কি কি করেছি সেইগুলো কিন্তু রিভাইজ করব সেই মানে অন্তিম সপ্তাহে, অর্থাৎ তৃতীয় সপ্তাহের শেষ দিনে, এগুলো কিন্তু আমাদের কাজ হবে। তাহলে এই অ্যাপ্রোচে যদি আমরা চলি তাহলে কিন্তু সিলেবাসের 100% খুব সুন্দরভাবে কভার হওয়ার চান্স কিন্তু রয়েছে। শুধুমাত্র আমাদেরকে একটু ডেডিকেটেড ওয়েতে চলতে হবে। ঠিক যেভাবে প্ল্যানিংটা করেছি, আপনাদের কাছে অনুরোধ, যদি আমরা সকলে এইভাবে চলি তাহলে কিন্তু ইংরেজি সিলেবাসটা কমপ্লিট করা কোনো সমস্যাই নয়। আর যে একটা ডেলি রুটিন যদি আমরা বানিয়ে নিতে পারি, এই 1.5 ঘন্টার একটা রুটিন শুধুমাত্র ইংলিশের জন্য, শুধুমাত্র ইংলিশের জন্য যদি 1.5 ঘন্টা একটা রুটিন আগামী 3 উইক অর্থাৎ 3 সপ্তাহের একটা রুটিন, 20 মিনিট আমরা কি করব, 20 মিনিট গ্রামারের রুলগুলো রিভিশন দেব। যে গ্রামারের রুলগুলো পড়ানো হবে সেগুলোর একটা নোট থাকবে, সেই নোটগুলো রিভিশন দেওয়া এবং তার উপর 5টা করে এমসিকিউ সলভ করা। তারপরে 40 মিনিট আমরা কি করব, পেডাগজির কনসেপ্ট স্টাডি করব। যে পেডাগজির বিভিন্ন টপিকগুলো থাকবে তার উপর যে নোট থাকবে সেই কনসেপচুয়াল যে নোটগুলো সেগুলো আমরা পড়ব। 40 মিনিট বরাদ্দ থাকবে তার জন্য। আর 30 মিনিট কি করব, রিডিং কম্প্রিহেনশন প্র্যাকটিস, অর্থাৎ যে প্রোজ পোয়েট্রি যেগুলো আমি বললাম, যেখানে কিছুটা অংশ প্রশ্নে তুলে দেবে এবং তারপর থেকে সেখান থেকে 5 নম্বরের একটা প্রশ্ন থাকবে, যে সেটা পড়ে আমাদের কি মনে হলো, সেই থিমটা কি রয়েছে, সেখান থেকে কী কনসেপ্ট তৈরি হলো, তার উপর 5 নম্বরের প্রশ্ন থাকবে। আর সেটার উপর আমাদেরকে ব্যয় করতে হবে 30 মিনিট প্রতিদিন। তাহলে এই যে প্ল্যানিংটা, এই প্ল্যানিংটা আমরা যদি ফলো করতে পারি আগামী 3 সপ্তাহের জন্য, এটা কিন্তু আমাদের অনেকটাই বেশি উপকার দেবে, বিশেষ করে এই ইংরেজি সাবজেক্টটায়। আর সর্বশেষ যে কথাটা, ফাইনাল টিপস, যে বিগত বছরের যে টেটের প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করব। গ্রামারের রুলস, এক্সাম্পলের একটা চার্ট থাকবে আমাদের সামনে। আর প্রতি শনিবার একটা আমার মক টেস্ট হবে 15 নম্বরের, ছোট্ট করে মক টেস্ট হবে 15 নম্বরের। আর সাপ্তাহিক অর্থাৎ রবিবারে কিন্তু আমরা একটা সাপ্তাহিক রিভিশনের পর্ব রাখব। এই 4টে জিনিস যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করি তাহলে কিন্তু সাফল্যের চাবিকাঠি কিন্তু আমাদের হাতে, এটা কিন্তু কেউ আটকাতে পারবে না এই বিষয়টা। তাহলে আশা করি আগামী দিনগুলো আমরা ঠিক এই প্ল্যানিংয়েই এগোবো। প্রত্যেকে 8ই ফেব্রুয়ারি যে সিটেট আছে সেই টেটের জন্য আমরা প্রস্তুত হব। এবং রিসেন্টলি কিন্তু আরও একটা খবর আসছে যে নভেম্বরে কিন্তু ডাব্লিউবি টেটেরও কিন্তু একটা মানে ফর্ম ফিল আপের সম্ভাবনা আছে, এটা কিন্তু নিউজে এসে গেছে। এই নভেম্বরেই কিন্তু শুরু হচ্ছে ডাব্লিউবি টেট। তাহলে আমাদের এখন কিন্তু দুটো বিষয়ই কিন্তু সামনে রয়েছে, সিটেট, ডাব্লিউবি টেট দুটোই কিন্তু আমরা টার্গেট করে এগোবো। সিলেবাস একই, প্যাটার্ন একই, কিন্তু কনসেপচুয়াল ক্ল্যারিটিটা আমাদের খুব বেশি পরিমাণে রাখতে হবে, বিশেষ করে সিডিপি বেসড চাইল্ড ডেভেলপমেন্ট আর পেডাগজিতে খুব বেশি পরিমাণে আমাদের ফোকাসড থাকতে হবে, কারণ সিটেটে কিন্তু অনেকটাই বেশি কনসেপচুয়াল প্রশ্ন এবং পেডাগজি বেসড প্রশ্নগুলো আসছে। তা আশা করি আপনাদের একদম জলের মতো সহজ করে বোঝাতে পেরেছি সম্পূর্ণ ইংরেজির সিলেবাসটা। ঠিক এইভাবেই ধাপে ধাপে কিন্তু আসতে চলেছে পুরো ইংরেজি সিলেবাসের ভিডিওগুলো, যাতে আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে খুব সুন্দরভাবে ইংরেজি সাবজেক্টটা আমাদের হাতের মুঠোয় চলে আসে। আশা করি আমরা সেই লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারবো এবং সেই শপথ নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আর একটা কথা, যদি মনে হয় যে এই স্টাডি প্ল্যানটা যেটা দিলাম সেটা আপনাদের কাছে খুব হেল্পফুল, আপনাদের আগামী দিনে পড়াশোনা করতে, নিজেদের প্রস্তুত করতে সাহায্য করবে, অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহ দেয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।